আমার ফোন দিয়ে আমার একা একটা ছবি তুলে দাও তো।
মানে এটা আসলে ও সহ নেওয়ার দরকার নেই, আগুনটা নেন।
আসসালামু আলাইকুম সবাইকে। I hope you are all doing wonderfully well by the grace of Allah. এটা ডিসেম্বর মাস আর বাংলাদেশে এই সময় বেশ ভালোভাবে ঠান্ডা পড়তে শুরু করে and this is the perfect time for travel somewhere. So I decided to go for a trip. Actually, I'm quite a homely person and feel most comfortable in home. কিন্তু এবার আমারও একটু ঘুরতে ইচ্ছে করছে and my family influenced me a lot for going on a trip. That's why I thought I should go now. আর এই ট্রিপের খুবই সামান্য কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। I hope this brings you joy.
আর এদিকে আমাদের সব ব্যাগ প্যাক গোছানো শেষ। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে এই যে বাসে বসার পরে কিছু ক্লিপ নিয়েছিলাম। আর এই যে ব্যাগটা, এটা আমার কাছে ছিল কারণ এটাতে কিছু ইম্পর্টেন্ট জিনিস ছিল, তাই আর কি লকারে রাখা হয়নি। এরপর রাস্তার ভিডিও নিচ্ছিলাম, তারপরে নিজের কিছু ক্লিপ নিচ্ছিলাম। আর যেহেতু বাসটা অন্ধকার ছিল তাই ফেসটা আর কি একটু আজব লাগছিল আমার কাছে। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শুরু। আমি অনেক কিছু খাচ্ছিলাম, চকলেট, চিপস, কী কী যেন। তারপরে ভিডিও করছিলাম, আবার খাচ্ছিলাম, এভাবে আর কি। আসলে যাতায়াত করার সময় খাওয়া দাওয়া না করলে না খুবই বোরিং লাগে, তাই আমার কাছে মনে হয় যাতায়াতের সময় খাওয়া দাওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে আমি আবার রাস্তার ভিডিও করছিলাম। আর আমার ভিডিওতে আপনারা সবচেয়ে বেশি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে রাস্তার ভিডিও। আসলে কোনো জায়গায় যাওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা ফেস করতে হয় সেটা কি বলেন তো? এই রাস্তা। আমাদের গন্তব্যটা হয়তো বা ছোট, কিন্তু গন্তব্যে পৌঁছানোর রাস্তাটা অনেক বড় থাকে, তাই না? তবে ছোটবেলা থেকে আমার এই রাস্তাটাই সবচেয়ে বেশি ফেভারিট। আমি যখন কোথাও যাই তখন আমি সেই জায়গাটায় যাওয়ার থেকে রাস্তার চারপাশটা দেখার মধ্যে বেশি ফোকাস করি। আমার ছোট্টবেলা থেকে এই বিষয়টা ভীষণ ভালো লাগে। কোনো জায়গায় পৌঁছানোর পূর্বে এই রাস্তাঘাট, মানুষজন, বিল্ডিং, গাছপালা, আরও কত কিছু দেখা পাওয়া যায়, তাই না? আর this is my very first time যখন আমি আমার বাড়ি থেকে অনেক দূরে কোথাও যাচ্ছি। আমি প্রথমেই বলেছি I'm quite a homely person. আমার বাড়িতেই থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। তবে এই ঘোরাঘুরিটার মধ্যে অন্যরকম একটা মজা আছে, যেটা আমি এইবার রিয়েলাইজ করেছি। কিন্তু ছোটোবেলা থেকে আমি যেটা বললাম, রাস্তাঘাট দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি রাস্তাঘাট প্রচণ্ড পছন্দ করি। আমি ছোটোবেলায় যখন নানু বাসা বা দাদু বাসায় যেতাম, চারপাশটা দেখতাম, মানে আর ছোটোবেলায় যখন আমি কোনো জায়গার নাম জানতাম না বা বুঝতাম না, তখন এই রাস্তাঘাট দেখে মনে রাখাটা অনেক বেশি সহজ ছিল। মানে নানু বাসা বা দাদু বাসায় যখন যেতাম, একটা স্পেসিফিক জিনিস দেখে ভাবতাম এই তো চলে এসেছি। এই জিনিসটা না অনেক মজাদার ছিল। আর এই জার্নির সবচেয়ে বিরক্তিকর বিষয় যেটা আমার জন্য ছিল সেটা হচ্ছে ঘুম না আসা। বাসের মধ্যে আমার একদমই ঘুম আসছিল না। যাই হোক, বাসের মধ্যে দুইবার ফুড ভিলেজে দাঁড়িয়েছিল, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে। তবে একটা জিনিস আমাকে ভীষণভাবে অবাক করেছে, তা হলো ফুড ভিলেজের ওয়াশরুমগুলোতে না অনেক অসহায় মানুষ শুয়েছিল। মানে এত দূরের জার্নি করার পরে এই বিষয়টা আমার সবচেয়ে বেশি অবাক করেছে। আমি এর আগে কখনোই এরকমভাবে মানুষকে থাকতে দেখিনি।
চোদ্দ ঘন্টা টানা জার্নি করার পরে ফাইনালি we are up. আর তারপরে হচ্ছে আসার পরে সব কিছু চেঞ্জ করে রেস্ট নিয়েছি প্রথমে, কারণ আমরা যেহেতু সারা রাত ঘুমাইনি ভালো করে, তো ঘুমানোটা প্রচুর দরকার ছিল। তারপরে এখানে এসে চারপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
আর এখানে আসার পরে এত সুন্দর একটা জায়গা থাকতে পারবো আমি সত্যিই ভাবতে পারিনি। আমি একজন প্রকৃতি লাভার, আমার গাছপালা ভীষণ ভালো লাগে, আর সেই দিক থেকে এই জায়গাটা আমার কাছে স্বর্গের মতো ছিল। এখানে আমি যে সকল গাছ দেখেছি তা আমি কখনো আগে দেখিনি।
তারপরে ফুলটা খাই।
কালকে সারাদিন রেস্ট নেওয়ার পরে আজকে ফাইনালি আমরা ঘুরতে বেরিয়েছি।
এরপর আবার শুরু হলো আমার রাস্তার ভিডিও। পরের দিন ঘুরতে যাওয়ার পরে আমি রাস্তার প্রচুর ক্লিপ নিয়েছি অ্যাজ ইউজুয়াল। কিন্তু এতগুলো রাস্তার ক্লিপ নেওয়ার পরেও আমার এক ফোঁটাও বোরিং লাগেনি। আমি জানি যারা ভিডিওটা দেখবে তার ভীষণ বোরিং লাগবে যে শুধু রাস্তা আর রাস্তা, বাট অনেক এনজয়েবল ছিল এই রাস্তাগুলো দেখা, রাস্তার চারপাশটা দেখা আমার কাছে প্রচুর মজাদার ছিল। আর এই যে চা বাগান, এই চা বাগানগুলো আমি জীবনে প্রথমবার দেখেছি, যেটা আমি বলছি আমার এই পুরো জার্নিটাই জীবনে প্রথমবার ছিল। যাই হোক, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। আমি আমি বলে বোঝাতে পারবো না এই সৌন্দর্যগুলোকে। মানে মানে the beauty of this nature is really unexplainable, but too much enjoyable. তবে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা দক্ষিণবঙ্গে থাকো তারা সত্যি অনেক বেশি লাকি। যদিও এখানে একটু পানির প্রবলেম হয়, but it's was really beautiful place. মানে লিটারেলি তোমরা স্বর্গে বসবাস করো। হ্যাঁ, তবে এখানকার আরও একটা খারাপ দিক হচ্ছে এখানে রাস্তায় প্রচুর ধুলাবালি। মানে লিটারেলি রাস্তায় যে আমরা যাতায়াত করছিলাম, এত ধুলাবালির সম্মুখীন হয়েছি, মানে জামা কাপড় ফেস থেকে শুরু করে সব কিছু একদম ধুলাই ধুলাময় হয়েছিল। তবে এখানকার আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা এখানে আসার পরে লেগুনা নামের কোনো একটা গাড়ি নিয়েছিলাম, আর এটা আমি অ্যাজ ইউজুয়াল ফার্স্ট টাইম দেখেছি, তাই আমরা এটা বুক করেছিলাম যে আসলে এটার জার্নিটা ঠিক কেমন হবে। এটা অনেক এনজয়েবল ছিল। তবে হ্যাঁ, এই যে ধুলার প্রবলেমটা একটু ছিল। আর এই যে এই ভিডিওটাতে আমি কি দেখানোর চেষ্টা করেছি সেটা বুঝতে পেরেছো? এই যে পিছনের পাহাড়টা, বিশাল বড় একটা পাহাড়। আর যেটা আমি শুনলাম সেটা হচ্ছে এটা এটা হচ্ছে আসামের একটা পাহাড়।
যে পাহাড়টা অসম্ভব সুন্দর দেখতে। মেইনলি আমাদের এই যাত্রাটা ছিল এই পাহাড়টাকে খুব কাছ থেকে দেখা, যা তোমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা দেখতে পারবে। তবে আমি রাস্তায় প্রচুর ক্লিপ নেওয়ার কারণে এগুলো অ্যাড করে দিয়েছি। তবে আমার মনে হয় না যারা প্রকৃতি ভালোবাসে তাদের কাছে এটা বোরিং লাগবে বলে। যাই হোক, আবার রাস্তাঘাট, পাহাড়, এই যে কিছুক্ষণ পর পর পাহাড় দেখা যাচ্ছিল, তারপরে মাঝখানে আবার বাড়ি ঘর আসছিল, নদী নালা আসছিল। তবে হ্যাঁ, এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে নদী। কিছু দূর পর পর নদী, মানে কিছু দূর গাছপালা, বাড়িঘর, জমি জমা, দেন তারপরে আবার নদী, আবার বাড়িঘর, আবার গাছপালা, আবার নদী, মানে লিটারেলি নদী দিয়ে ঘেরা। আসলে আমি দক্ষিণবঙ্গে আসার পর বুঝতে পেরেছি যে বাংলাদেশকে কেন নদীমাতৃক দেশ বলা হয়। মানে অসংখ্য নদী, প্রচুর নদী। আর সবচেয়ে বেশি যে নদীটা এই জেলাকে ঘিরে রয়েছে সেটা হচ্ছে সুরমা নদী। মানে পুরো জেলা জুড়ে সুরমা নদী, যেখানেই যাচ্ছিলাম দেখছিলাম সুরমা নদী। কিন্তু নদীটা ভীষণ সুন্দর বলতে হবে। তারপরে এই যে কথা বলতে বলতে আবার চা বাগানে চলে এলাম। প্রচুর চা বাগান, প্রচুর চা গাছ, প্রচুর পাহাড়, প্রচুর নদী, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর গাছপালা।
এখানকার আরেকটা ইন্টারেস্টিং বিষয় ছিল কি যে হচ্ছে মাঝে মাঝে রাস্তাগুলো উঁচু দিয়ে যাচ্ছিল আর বাড়িঘরগুলো অনেক নিচু দেখাচ্ছিল। আবার মাঝে মাঝে রাস্তাটা এত তলিয়ে যাচ্ছিল বাড়িঘরগুলোকে অনেক উঁচু মনে হচ্ছিল। মানে মনে হচ্ছিল যে আমরা মাঝে মাঝে পাহাড় দিয়ে যাচ্ছি, আবার মাঝে মাঝে মনে হচ্ছিল পাহাড়ের নিচ দিয়ে। যাই হোক, এরপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
আর এখানে আসার পরে আমার মা বাবার কাছে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখন বর্তমানে পানি অনেক কম, বাট এই জায়গায় নাকি প্রচুর পানি হয়। মানে যে জায়গাটা দেখতে পাচ্ছ এখন সিঁড়ি, সেখান থেকে শুরু করে নিচটা পুরোটা পানি দিয়ে ভর্তি থাকে, যেটা এখন শুকনো। তো যাই হোক, আমরা ধীরে ধীরে সবাই মিলে নিচের দিকে যাচ্ছিলাম মেইন অ্যাট্রাকশনটা দেখার জন্য। আর যেটা বলছিলাম, এই যে সেই পাহাড়টা যেটা দেখা যাচ্ছে, আর আমি এই পাহাড়ে এসে ভীষণ খুশি হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। তারপরে এই যে বাজারঘাটগুলোর ভিডিও নিচ্ছিলাম, এখানে খাসিয়াদের ট্রেডিশনাল ড্রেস ছিল, তার সাথে প্রচুর পুঁতির মালা, চাদর, তারপরে আরও কী কী যেন ছিল যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। এরপরে আমরা নিচে চলে এসেছি। এই যে এখানে প্রচুর পাথর, এই পাথরগুলো দিয়ে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু এই সৌন্দর্যের কাছে এই কষ্টটা কোনো কিছুই না। যাই হোক, এরপরে আবার একটু আইসক্রিম খাচ্ছিলাম কারণ ভীষণ গরম ছিল। উত্তরবঙ্গে এখন ভীষণ শীত, মানে লিটারালি হাড় কাঁপানো শীত থাকলেও দক্ষিণবঙ্গে ভীষণ গরম। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একটু পানিতে নেমেছিলাম, তারপরে আবার সবাই মিলে ছবি তুলছিলাম এই জায়গাটায়। তারপরে আমাদের ছবি তোলাতুলি শেষ, এরপরে হচ্ছে আমরা নৌকায় করে অপর পারে যাচ্ছিলাম, কারণ ওই জায়গাটা নাকি অনেক সুন্দর, মানে ওখানে খাসিয়া পল্লী আরও কী কী যেন ছিল। বাট এই যে পানিটা, পানিটা ভীষণ ঠান্ডা ছিল, মানে রোদের তাপে লিটারেলি আমরা ঘেমে যাচ্ছিলাম, কিন্তু এই পানিটাতে হাত দিতে লিটারেলি আমাদের হাত পা বরফ হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এই দেখো বোটের সামনে থেকে এতটা সুন্দর লাগছিল, পানিগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল, মানে ঠান্ডা ছিল বাট প্রচণ্ড সুন্দর ছিল। আর আমি জাস্ট চারপাশটা দেখে মুগ্ধ হচ্ছিলাম, প্রচণ্ড মুগ্ধ হয়েছিলাম। তারপরে আবার পানি নাড়ছিলাম। আমার না পানিটা ভীষণ ভালো লেগেছে, মানে যেহেতু রোদ ছিল, পানিটা ঠান্ডা থাকলেও না ভালো লাগছিল আর কি নাড়তে। যেহেতু নদীটা অনেকটা ছোট তাই ঢেউগুলো অনেক ছোট ছিল, কিন্তু দেখো অসম্ভব সুন্দর। আমি সুন্দর কথাটা অনেকবার উল্লেখ করেছি, কিন্তু আসলে না উল্লেখ করে লাভ নেই, কারণ ভীষণ সুন্দর জায়গাটা। যাই হোক, এরপরে আবার এই বাজারটা, এটাকে খাসিয়াদের বাজার বলছিল মেবি বা কিছু একটা, বাট অনেক সুন্দর ছিল। এখানেও অ্যাজ ইউজুয়াল ওই পাড়ের মতো অনেক কিছু ছিল, অনেক কিছু দেখছিলাম, তারপরে হাঁটাহাঁটি করছিলাম। আসলে মেনলি আমরা খাসিয়া পল্লীতে যাওয়ার উদ্দেশ্যে ওই বাজারটা পার হয়েছি। এরপরে এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠছিলাম। তবে এই সিঁড়িগুলো না একটু রিস্কি ছিল, মানে এত বড় বড় ছিল যে আমি পা ফেলতে গিয়ে দুইবার পড়ে গেছিলাম আসলে। আর এই যে এই উপর থেকে পুরো ভিউটা, আর ওই দিকে একটা জায়গা দেখা যাচ্ছে, ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না, তো ওখানে রয়েছে মায়াবী ঝর্ণা। কিন্তু বর্ষাকালে নাকি ঝর্ণাটা শুধুমাত্র সুন্দর লাগে, আর অন্য সময় অতটা ভালো লাগে না। যাই হোক, এরপরে আমরা অটো বুক করে নিয়েছিলাম এই খাসিয়া পল্লীটা ঘুরে ঘুরে দেখার জন্য। তো এখানে হচ্ছে যেটা দেখলাম প্রচুর পান আর সুপারির গাছ, যেটাকে ওরা পান সুপারির বাগান বলছিল। গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে মানে সিকোয়েন্স মেনটেন করে লাগানো, আর প্রচুর যত্ন করা হয় দেখে বোঝা যাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যে এই বাগানটা শেষ। এরপরে শুরু হলো খাসিয়াদের মেইন পল্লী, যেটা থেকে শুরু আর কি সেটা। তারপরে এই যে এটা হচ্ছে খাসিয়াদের স্কুল, মানে খাসিয়ারা মেবি খাসিয়া বাচ্চারা এখানে পড়াশোনা করে। তারপরে এটা হচ্ছে একটা ফাঁকা মাঠ, এদিকে এক পাশে ছিল ফাঁকা মাঠ, আরেক পাশে ছিল এই স্কুলটা, এরপরে ছিল বাড়িঘরগুলো। আর খাসিয়াদের বাড়িগুলো একটু ইউনিক, যেটা আমি ক্লাস ফাইভে মেবি পড়েছিলাম, আর এখন এসে ফাইনালি নিজের চোখে দেখার সৌভাগ্য হলো। বাড়িঘরগুলো প্রচণ্ড পরিপাটি, প্রচণ্ড সুন্দর, আর কালার কম্বিনেশনগুলো কিন্তু ভীষণ ভালো। তো ওখানে দেখতেই পাচ্ছ নিচে পিলার দেয়া, তারপর উপরে মাচা টাইপের ঘর। আর আমার ফ্যামিলি মেম্বার্সরা ওরা বলছিল কি যে আমরা এরকম একটা বাড়ি বানাবো। লিটারেলি আমাদের সবারই অসম্ভব ভালো লেগেছে বাড়িটা, মানে বাড়ি ঘরগুলো। আর ওরা মেবি পরিপাটি থাকতে, সুন্দরভাবে গুছিয়ে রাখতে পছন্দ করে। আর এটা যেহেতু ডিসেম্বর মাস, আর এই সময়টাতে ক্রিসমাস পালন করা হয়, তাই বেশিরভাগ বাড়িগুলো ক্রিসমাসের জিনিসপত্র দিয়ে সাজানো, মানে স্টার, বলস, তারপরে ক্রিসমাস ট্রি, অনেক কিছু ছিল। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে খাসিয়া রাজার বাড়ি।
বাড়িটা অনেক সুন্দর করে সাজানো ছিল, যেটা আমি ভালো করে ক্লিপ নিতে পারিনি। আর এরপরে এখানে চলে এলাম খাসিয়াদের চা বাগানে। এটা মেনলি ওদেরই লাগানো চা বাগান। চা বাগানটা অনেক বড় ছিল, অনেক বড়, মানে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছিল ততদূর পর্যন্ত চা বাগান।
ওদের লাগানো চা বাগান।
আর চা বাগানের পাশে কিছু অনেকগুলো গাছ ছিল, যেই গাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমি গাছগুলোর নাম জানি না, বাট পুরো চা বাগানটা জুড়ে এই সাদা সাদা ফুলের গাছগুলো ছিল, যেগুলো দেখতে অসম্ভব ভালো লাগছিল। এরপরে আমার আজব মুখটা নিয়ে আমি আবার ক্যামেরার সামনে চলে আসলাম। কী সব করছিলাম আমি জানি না। আসলে অনেক হাঁটাহাঁটি করার পরে আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম আসলে। আর যাই হোক, আমি ক্লিপ নিচ্ছিলাম, তারপরে সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম। এরপরে সব কিছু শেষ হয়ে আবার আমরা চলে আসলাম। আর এই যে এই বাড়িটা আমি আবার নিয়েছি, কারণ এই বাড়িটা আমার অনেক বেশি ভালো লেগেছে। মানে অন্যান্য বাড়িগুলোও সুন্দর ছিল, বাট এই বাড়িটা মানে রাজার বাড়িটা আরও বেশি সুন্দর ছিল। আর যেটা শুনলাম সেটা হচ্ছে খাসিয়ারা মাতৃতান্ত্রিক, তার মানে এটা রানীর বাড়ি ছিল আসলে। যাই হোক, সুন্দর দুটো বাড়ি ছিল, বাড়ির মধ্যে গাছপালা ছিল, মানুষ ছিল, ক্রিসমাস ট্রি ছিল, অনেক কিছু ছিল। তারপরে আমাদের ঘোরাঘুরি শেষ ওখানে। এরপরে আমরা আবার নৌকায় চড়ে চলে যাচ্ছিলাম। আর এই নৌকার জার্নিটা সবচেয়ে বেশি মজাদার ছিল, সবচেয়ে বেশি মজাদার ছিল এইটা। মানে আমি লিটারালি এটাতে ভীষণভাবে অবসেসড হয়ে গেছিলাম। আমার নৌকায় ঘুরতে এতটা ভালো লাগছিল কি বল। আর এই যে বিধ্বস্ত আমি লিটারালি এতক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমি ভীষণভাবে ক্লান্ত। তারপরে আবার হাঁটছিলাম, কারণ এই চরের মধ্যে কোনো গাড়ি ছিল না, তাই কিছু করার ছিল না, না চাইতেও হাঁটতেই হতো। তারপরে আবার হাঁটাহাঁটি, প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে। আমরা লিটারালি প্রচুর হেঁটেছি, যেটা এই ভিডিওটাতে দেখানো হয়নি। মানে এত বেশি হেঁটেছি যে আমি বলতে পারবো না, লিটারালি আমার পায়ের ব্যথা উঠে গেছিলো। আর এই যে আমরা আস্তে আস্তে এখানে আরও একটা নদী পড়ে, যে নদীটার নাম আমার মনে নেই সামহাও। তো এই নদীটার পাড়ে এসে আমরা আবার ছবি টবি তুলছিলাম। লিটারালি ক্লান্ত ছিলাম, তারপরেও জানি না কেন কোথা থেকে এনার্জি আসছিল। তারপরে এই নদীটার পাড়টা অনেক বেশি সুন্দর ছিল। মানে এটা র্যান্ডম একটা নদী ছিল যেটাতে সচরাচর মানুষ বেশি থাকে না, বাট জায়গাটা অনেক কিন্তু সুন্দর।
Interesting.
But the interesting thing is, অন্যান্য নদীগুলোর পানি কিন্তু ঘোলাটে ছিল, বাট এই নদীটার পানি লিটারালি ব্লু কালার ছিল, একদম ব্লু কালার ছিল, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই জন্যই মেনলি এই নদীটাতে আমার ভালো লেগেছে। যাওয়ার সময় আমি এটা একদম সেট করে রেখেছিলাম যে এই নদীটাতে নামবো আসার সময়, তো ফাইনালি নেমে ছবি টবি তুলেছি। আর এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল এই যে আগুনের পাহাড়। আমার বাবা যখন বললো আগুনের পাহাড়ে নিয়ে যাবে, আমি ভেবেছিলাম মেবি পাহাড়টা লাল রঙের তাই আগুনের পাহাড় বলে।
কিন্তু এখানে এসে এটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে একটু নাড়া দিলে আগুন বের হয়ে আসছিল। আর এই লজিকটা অনেক বেশি সহজ। আসলে এটা মেইনলি একটা গ্যাস ক্ষেত্র, যেখানে একটু নাড়া দিলে গ্যাস বাইরে বের হয়ে আসছিল আর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ওখানে আগুন জ্বলছিল। তো কিন্তু জিনিসটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ছিল আর অনেক ভালো ছিল। যাই হোক, এরপর পাহাড়টা অনেক উঁচু ছিল, কিন্তু অনেক বেশি উঠতে ইচ্ছা করছিল, তাই সবাই মিলে পাহাড়ের উপরে উঠে গেছি। আর পাহাড়ে ওঠার পরে আমি আরেকটা জিনিস নোটিস করলাম, সেটা হচ্ছে পাহাড়ের ওপর থেকে মাটি পোড়ানোর মতো একটা গন্ধ আসছিল। আর পাহাড়টা বেশ গরম ছিল, মানে জুতা পরে কিছু মনে হচ্ছিল না, বাট খালি পায়ে পাহাড়ের উপরে পা দিলে না একটা উত্তাপ অনুভব হচ্ছিল আর কি। পাহাড়টা ওঠা মোটামুটি ইজি ছিল, বাট নামাটা একটু টাফ ছিল, কারণ নামার জন্য মানে কোনো একটা ভালো রাস্তা ছিল না আর কি। তো পাহাড় থেকে নামতে একটু স্ট্রাগল করতে হয়েছে আমাদেরকে। আর এই যে পাহাড় থেকে নেমে সামনে আরও একটু বালু ছিল, যে জায়গাটা একটু নাড়াচাড়া করলে আগুন ধরছিল। আর এখানে আমার ভাই একটু মজা করছিল, তো এই ক্লিপটা নেওয়া হয়েছে।
সবাই করেছে।
স্যার, আর শুধু আমার ভাই না, লিটারালি আমি, আমার ফ্যামিলির অন্যান্য মেম্বার সবাই মিলে এই জিনিসটা একটু নাড়াচাড়া করেছে, কারণ এটা সত্যি অনেক মজাদার ছিল। It was really a fun. আসলে ওই দিন ততক্ষণ অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু তারপরে ঘোরাঘুরি করতে যে মজাটা লাগছিল না, তাই পরে সবাই মিলে বলছিল যে না এখন বাস মানে বাসায় যাই একটু রেস্ট করি, বাট আমি বলছিলাম না এখন বাসায় যাব না, আর একটু ঘোরাঘুরি করি। তো এরপরে চলে গেছিলাম শাহজালালের মাজার। আর এই মাজারটা দেখার আমার নানি না মানে নানু নানির অনেক বেশি ইচ্ছা ছিল, তো তাই মেনলি আসা। তো মাজারটা দেখার পর আমি সত্যি অনেকটা অবাক হয়েছি এই জন্য, কারণ মাজারটাতে অনেক অনেক আজব আজব কাজ হয়, যেই কাজগুলো আমার মনে হয় না অ্যাজ এ মুসলিম করা উচিত। যাই হোক, আমি এসব বিষয়ে আর কিছু বলতে চাই না, বাট তাই যাই হোক, ফার্স্ট টাইম আমি গেছিলাম যেহেতু, তো আমার এই বিষয়টা একটু আজব লেগেছে। অনেক কিছু দেখেছি। আর এখানে গজার নামের একগুলো মাছ দেখেছিলাম, যে মাছগুলো লিটারালি তিন থেকে চার বছরের একটা বাচ্চার মতো বড় হবে সাইজে। আর এখানকার আরও একটা ইন্টারেস্টিং থিং হলো যে, যেটা আমি শুনলাম সেটা হচ্ছে যে এই মাছগুলো মারা গেলে নাকি লিটারালি মানুষের মতো জানাজা করা হয়। আর অনেকে বলে যে এই হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নাকি জিন পরী এখানে বন্দি করে রেখেছে মাছের মাধ্যমে। আমি জানি না এটা সত্যি কিনা। যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। And thank you very much for watching this video.